Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এর আগে আমি একটা অল টাইট টিপস দিয়েছি, তো ডাউনলোডে আমি অলরেডি চাপিয়ে দিয়েছি। চাইলে আমি এটা এডিট করে কাট করতে পারতাম, কিন্তু কাট করলাম না, লাইট চলে গেছিলো। কিন্তু কেন কাট করলাম, তার পেছনে রিজন কি? এই জন্যই কাট করলাম না যে মানুষকে এটাই আমি বোঝাতে চাই যে লাইট চলে গেল বলে আমাকে দেখতে ভালো লাগছে না, কেমন লাগছে, কাটিং করে দেবো, বা অন্যরা যে বলবে বাবা কী রে মেয়েটা লাইট চলে গেল দেখ কেমন ভূতরার মতন লাগছে, তার মধ্যেই বক বক করে যাচ্ছে। হ্যাঁ, এটাই তো মানুষের পরীক্ষা করার পালা, যে অ্যাকচুয়ালি যেই ম্যাটারটা নিয়ে কথা হচ্ছে, যারা শুনছে ম্যাটার কি, ওরা কি ওই ম্যাটারে শুনছে যে ভেরি ইম্পর্ট্যান্ট যে উনি কি বলছে ওইটা শুনব না, এইটা দেখবো না যে উনি কি পড়েছেন বা লাইটটা চলে গেল বা অন্ধকারের মধ্যেও বলছে, তার লক্ষণটা ঠিক এক জায়গাতেই আছে। ওই জন্য আমি ওইভাবেই ছেড়েছি। চলো এবারে নেক্সট, ডিপ্রেশন। ডিপ্রেশন কাকে বলে? ডিপ্রেশন ডিপ্রেশন করে না হলো আমি কত মানে ডিপ্রেশনের আমি স্পিচ দিয়েছি, আমার জেন জে লাইফস্টাইলে তো তো দিয়েছি। এর আগে জনি বলে, জন বলে অনেক কলকাতায় ছিল, তাকেও দিয়েছি, ডিপ্রেশনে চলে যাচ্ছে ডিপ্রেশন। আর ডিপ্রেশন জিনিসটাই কি, ডিপ্রেশন মানেটা কি আমাকে তোমরা বলতে পারবে? ডিপ্রেশনটা একটা বিশাল বড় রোগ, মানুষ যে বলে দিচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশন যেটা ছেলেরা বলে, তো সব ছেলেদের আগে আমি এটা বলবো, এই যে তোমরা যে বলছো আমরা ডিপ্রেশনে আছি, কেন ভাই তোমরা ডিপ্রেশনে কেন আছো? একজন বলছো আমার বেতন দশ হাজার টাকা, আমার মা আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ছিনিয়ে নিয়ে নেয়, আমার বউ আমার কাছ থেকে তিন হাজার টাকা ছিনিয়ে নিয়ে নেয়, আমার বাচ্চার জন্য হাজার টাকা ছিনিয়ে নিয়ে নেয়, তার উপরন্ত ঘরে ঝগড়া সৃষ্টি, শাশুড়ি বলছে বৌমাকে কেন দিবি, আমি সংসার চালাচ্ছি। বৌমা বলছে শাশুড়ি মাকে কেন দেবে, আমি তোমার বউ, তুমি আমাকে টাকা দেবে, আমি চালাবো, তাই তো। তাই বলে তুমি ডিপ্রেশনে চলে গেলে। তার জন্য কি তোমাদের মধুর ওষুধ, গঙ্গা জলে ধোয়া ওষুধ, সেটা ছেলেরা যেন মহা একদম খাঁটি ঘি, শুদ্ধ মিষ্টি, শুদ্ধ দুধ খাওয়া ডিপ্রেশনে না, সেটা হচ্ছে তোমাদের কান্টি মদ, তাই তো বিশাল ডিপ্রেশনে চলে গেছে। কেন ভাই? মা যদি পাঁচ হাজার চায়, বউ যদি তিন হাজার নেয়, বাচ্চা যদি এক হাজার থাকে যায়, তাহলে ভাই তোমার কাছে কত বাঁচে গো? হাজার বাঁচে, ঠিক আছে। কি শুদ্ধ না ওই হাজার টাকা নিয়ে আমি অমৃত লস্যি খেতে যাচ্ছি, আমি বিশাল বড় রসমালাই খেতে যাচ্ছি, আমি ডাবের জল খেতে যাচ্ছি। কি মহান কাজ বাবারে, বিশাল মহান কাজ। আমার মাথায় টেনশন, আমার মা এই করলো, আমার বউ এই বললো, ডিপ্রেশন রাই দে রে। কি তিনশো পঁচাত্তর, I am depressed, I am depressed. হয়ে যাবে সলিউশন? বলো আগে উত্তর দাও, এটা কমেন্ট করবে। ওতে সলিউশন হলো কেন? টেনশানে খেলে তো। মা বলে দিল, কিরে তুই আমার ছেলে হয়ে বউকে তিন হাজার দিলি, মধু খেতে চলে গেলে। বউ বলল মাকে কেন দিলে, আমাকে টাকাটা দাও। ওরে বাবা, তুমি রসমালাই খেতে চলে গেলে, বাচ্চার জন্য হাজার টাকা দিতে হবে, তোমার যেন হার্টবিটটা যেন আরও ধক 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 ফুল স্পিড, যেমন ট্রেন হয় না কুচ, ডিপ্রেশন, তাই তো? ওই হাজার টাকাটা কোথায় বাছা, একটু আমায় পাঠিয়ে তো, আমি বড্ড করি। ডিপ্রেশনে বন্ধুদের সঙ্গে গিয়ে হুম ওই হাজার টাকাটাও ফুটিয়ে দিলে, হাজার টাকাও গেল, নিজের শরীরও গেল, কিছুই ঝামেলা মিটল না, কোনো সমাধানও করতে পারলে না। যা নেশা কাটলে, সকালে উঠলে নেশা কেটে গেল, আবার চলে আসুক ডিপ্রেশন, কী ব্যাপার, আবার তো হাজার টাকা জুটে যাবে, অমৃত খেতে যাবে। বাহ কি সুন্দর ডিপ্রেশন। হুম, দেখো ভাই, একটু ঘুরিয়ে পিছিয়ে বললাম, নাহলে মানুষকে বুঝাবো কী করে? তাহলে আর Soma মাইতি রইল কি? Soma মাইতি, Soma মাইতি, প্রত্যেকেরই তো এক একটা ট্যালেন্ট। বলার মানুষ তো অনেক থাকে, কিন্তু বলে বুঝাবার মানুষ কটা থাকে? ডিপ্রেশনের সলিউশন আছে। দেখো, তুমি ট্যাকেল করার তোমার ক্যাপাসিটি নেই, ট্যাকেল করো বউকে, মাকে। এখন তুমি হয়তো কমেন্টে লিখে পাঠাবে, মাকে দিলে বউ ঝগড়া করছে, বউকে দিলে মা ঝগড়া করছে, এসবই হবে। তুমি এটা লিখে পাঠাবে, তাহলে আমি কি করব, ডিপ্রেশনে যাব না, আমি আমি স্ট্রেসে চলে যাচ্ছি, আমার অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, এই জন্য আমি গিয়ে মদ খেয়েছি। আরে বাবা, মদ তুমি মদকে খেয়েছো না মদ তোমায় খেয়েছে? হ্যাঁ, এটা বলো। এর তো সলিউশন আছে অবশ্যই। এখনকার জেনারেশনে সবাই পার্টি সাটি করে, এক্স ওয়াই জেড কে বাকি আছে? তাই বলে আমাকে ভেবো না, আবার আমাকে আবার ভেবো না, ঠিক আছে? আচ্ছা, ডিপ্রেশনটাকে তিনটেতে ভাগ করো তো। ডিপ্রেশন, ডিপ গভীর, প্রে পিতা, সান সূর্য।
দেখো, এত বড় রোগের চিন্তা আমি তিনটে জিনিসে আউট করে দিলাম। সিম্পল। ডিপ্রেশন, ডিপে যাও, প্রে করো, সূর্যকে প্রণাম করো। ডিপ্রেশন। তোমরা কি করছো? ডিপ, গভীরে যাচ্ছি, পাটি সাটি। প্রে মানে আমি প্রে দেখালাম, তোমরা দেখাবে party party party. সান, সান মানে তুমি নিজে সান, ছেলে। ডিপ্রেশন কেন? পাশাটা পাল্টে দাও, গভীরে যাও, ডিপ প্রে সান, একটি সলিউশন। কাউকে টাকা দেবো না, না দেবো মাকে, না দেবো বউকে, আমি সংসার চালাবো। একটাই কথা বলো, বিয়ে করে এনেছি, বউকেও রাগাতে যাই না, মা তুমি জন্মদাতা মা, তোমাকেও রাগাতে যাই না, আমি কারোর ফরে যাব না। তোমাদের ঝামেলাকে সরাও, সংসার আমি চালাবো। আমাকে বলো আনতে পারমান, বউকে হাজার দিয়ে দাও, মাকে হাজার দিয়ে দাও, খেল খতম, কাজ খতম, চালিত হয়ে গেল। এইটুকুনির জন্য এক চুটকিতে দেখো সলিউশন করে দিলাম তিনটে জিনিস বলে। ডিপে যাও, গভীরে যাও, প্রে করো, সূর্যকে ডাকো। তোমরা ডিপে গভীরে চল, পার্টি কর, আমি সান ছেলে, বাহ ওয়াইন খাও। এটা করে দেখো হয় কি না। আচ্ছা, আরেকজন যেটা বলেছে খুব ডিপ্রেশনে আছে, ওর নামটা আমি নিচ্ছি না, আমার খুব হাসি লাগছে। ওনার বেতনটা হচ্ছে কুড়ি হাজার টাকা। মশাই কি বলবো, ডিপ্রেশনে চলে যাচ্ছে। কেন কেন এই ডিপ্রেশনটা তোমরা নিজের থেকে তৈরি করো জানো? তোমরা ডিপ্রেশনটা তৈরি করে মদ খেয়ে নিচ্ছ, মদের জন্য বদনাম হচ্ছ, যার তার সঙ্গে বসে যাচ্ছ, যেটা তোমাদের লেভেল থাকছে না, তার পরের দিন আবার কথা শোনাবে, বরঞ্চ তোমরাই ডিপ্রেশনটাকে বাড়াচ্ছ। বা রাস্তা দাঁড়িয়ে তোমার মাকে বলবে, ও তোমার ছেলেকে দেখলাম ওখানে এটা করতে, তোমার বউকে দেখে বলবো, ও বাবা তোমার হাজব্যান্ডকে দেখলাম সেখানে এটা করছে, বাচ্চাকে বলবে কিরে তোর বাবাকে দেখলাম ওখানে এটা করছে।
কাজটা কিন্তু তোমরাই বাড়াচ্ছ। খাও, রোজ খাও, কেউ মানা করছে না, সে খাওয়া আলাদা, আর ডিপ্রেশনে খাওয়াটা ফার ডিফারেন্স। কেন? একটি ছেলে, এই ছেলেটাকে আমি অনেকবার টিপস দিয়েছি, কুড়ি হাজার টাকা বেতন, সে মেনটেন করতে পারছে না। আচ্ছা আমাকে বলো তোমরা কেন মেনটেন করতে পারছো না? তোমরা তো চারজন। ছেলেটার নাম হচ্ছে জন, বলেই দিলাম, কলকাতার ছেলে। তোমাকে তো আমি লিস্ট বানিয়ে দিয়েছিলাম গো, আবার কোত্থেকে? তুমি তো ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছিলে, আবার কোত্থেকে ডিপ্রেশনে চলে এলে? তোমাকে তো আমি বলে দিলাম এইভাবে খরচা করো। তার বাবা মা, বউ, তুমুল ঝামেলা। তো তোমাকে কি বলা হয়েছিল যে বাড়ির যে সব থেকে বড় অনার সেটা হয় বাবা। হয় বাবাকে দিয়ে দাও, বাবা তুমি সংসারটা চালাও, বা নিজের হাতে নাও। কী করে কুড়ি হাজার টাকা তোমাদের সংসার চলবে না, কুড়ি হাজার টাকা আমার হাতে দাও তো। আর দুটো মাস পর আমার কাছে এসে বলবে, দিদিভাই ব্যাংক ব্যালেন্স কত হলো, আমি দেখাবো ওই কুড়ি হাজারের মধ্যেই। এই যে তোমাদের ডিপ্রেশনে যাওয়া, তোমরা নিজেরা তৈরি করে কতটা নিজের মানুষগুলোকে গাড্ডায় ফেলছো জানো? এই হয় যে তুমি ডিপ্রেশনে মদ খেতে যাচ্ছ, মায়ের কানে কোনো হয়তো খবর এলো কিছু একটা খারাপ, স্ট্রোক করে মরে যেতে পারে, বা বাবাকে হয়তো ইচ্ছে করে বাড়িয়ে বলে দিল, তোমার ছেলে তো বিয়ে হয়ে গেছে, তোমার ছেলেকে মদ খেতে দেখলাম, পাশে একটা মেয়ে ছিল, এক্সট্রা বাড়িয়ে বলে দিল, তো বাবা কিছু করে বসলো। বা তোমার বউকে যদি বলে দিল, বউকে তো আরও বলবে বদমাশি করে ইচ্ছে করে, আরে তোমার হাজব্যান্ড কেমন গো, তোমার মতন বউ থাকতে সে তো ওখানে মদ খাচ্ছে তিন চারটে মেয়েকে নিয়ে, ব্যাস সব খতম। তারপরের দিনই দেখবে লোটা কম্বল গুটাচ্ছে বউ, এক মাস পর তোমার হাতে লেটার আসছে ডিভোর্স।
কিন্তু তোমাদের ক্যাপাসিটি নেই একটা ছেলে হয়ে নিজের বাবা মা বউকে হ্যান্ডেল করা। তোমরা কী ধরনের মানুষ? তোমরা যে বলো আমরা ডিপ্রেসড, আমরা খুব স্ট্রেসে আছি, অ্যাংজাইটি হয়ে গেছে, বাপরে বাপ। কেন গো? একটা বাবা মা বউকে যে সংসার চালাতে পারে না, এটা কাছে আমার কাছে কোনো শব্দ নেই। পিতা আছে, এই বেতন পাঁচ হাজার টাকার গ্রসারি তোলো, হাজার টাকা চাল তোলো, ছয় হাজার টাকার গ্যাস তোলো, সাত, দু হাজার টাকা মাছ মাংস ডিম রাখো, নয়, বাজার খরচা তিন রাখো, দশ এগারো বারো, দু হাজার টাকা বাচ্চার খরচা রাখো, পনেরো, মাকে হাজার দাও, বউকে হাজার দাও, সতেরো, ব্যাস তিন হাজার টাকা নিজের পকেটে ঢোকাও, কাজ খতম, সিম্পল। তাও তোমাদের সংসার চলছে না। কিন্তু আমি হলে কী করতাম জানো? আমি তেরো হাজারে শেষ করতাম, the end, সাত হাজার বাঁচাতাম। কিন্তু তোমরা ডিপ্রেশনে চলে যাচ্ছ, অশান্তি হবে, কোনো ব্যাপার না। একটা ভালো বন্ধুকে বলো, বা নিজে যদি কেউ ভালো মামা হয়, তোমার কাকা হয়, জেঠু হয়, তার কাছে শেয়ার করো, কাকা কী হবে বলো তো, ঘরে এই অশান্তি এই চলছে, বা জেঠু এটা হোক, বা নিজের বোন থাকলে বোনকে শেয়ার করো যে দেখ রে ঘরে এই চক্কর চলছে, বা কোনো বন্ধুকে বলো। বন্ধু তো বন্ধু হয়ে যায়, যে রিয়েল বন্ধু তাকে বলো কি করা যায়, অ্যাডভাইস নাও, সবে সলিউশন আছে। ডিপ্রেশন মানে মদ খাওয়া না, মদ খেতে গিয়েই কত জিনিস যে তোমরা হারাবে না পৃথিবীতে, কল্পনা করতে পারবে না। মা বাবা বউ বাচ্চা তো ও তো হান্ড্রেড পার্সেন্ট হারাবে, তাছাড়াও সমাজে যে কত মানুষ হারাবে এই ডিপ্রেশনের কীর্তি করতে গিয়ে, মদ খেতে গিয়ে তার কল্পনার বাইরে। কিন্তু বাইরের মানুষগুলোকে হারিয়ে গেলেও মেনে নিতে পারবে, হুম, কিন্তু কিছু হলে এটা কিন্তু মনে রাখবে, তারা কিন্তু আসবে না। কারা আসবে? সেই তোমার বাবা মা, তোমার বউ বা তোমার সন্তান, এই চারজনই তোমাকে গোল করে ঘিরে ধরবে যে আমরা আছি। মা বলবে আমি আছি বাবু, আমার ছেলে। বউ বলবে তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি, তোমার বউ হয়ে আমি লড়ব। বাচ্চা বলবে বাবা চিন্তা করো না, আমি তো আছি, আমি তোমার ছেলে। ব্যাস, এই তো medicine, simple and happiness family হয়ে যাবে, কাজ খতম। কিন্তু প্রত্যেক দিনকার এই নাটক ডিপ্রেশনে চলে গিয়ে রোজ গিয়ে মদ খাওয়া কেন? ওই টাকাটা দিয়ে যদি ঘরে মাকে বউকে কিছু এনে দিলে, বাচ্চাকে এনে দিলে, দেখা যাবে বাবা সবাই খুশিও হয়ে গেল, তোমার পাঁচশো টাকা বেঁচেও গেল। এবারে তুমি একশো টাকার মদ খাও, তাও তোমার চারশো টাকা বাঁচবে। দেখো এখানেও সলিউশন আছে, কাজ খতম। তাহলে আজ থেকে তোমরা প্রতিজ্ঞা করো, ডিপ্রেশনে আমরা যাব না, আমরা যাব ডিপ গভীরে প্রে, পিতাকে প্রার্থনা করব, সান সূর্যকে প্রণাম করো, নমো ঘৃণী সূর্য আয় নমো, নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। এটা তোমাদের। আর আমি হলে সূর্যকে প্রণাম করি, বাট পিতার দ্বারা। চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আশা রাখি এটার কমেন্ট আসবে। আর ডিপ্রেশন নিজেরা তৈরি করে এগিয়েও না, বহু কিছু হারিয়ে যাবে, তখন কুল কিনারা পাবে না, রিটার্ন ব্যাক আর হবে না, কোনো মতে ব্যাক হবে না। সব জিনিস ঠিক করা যায়, কিন্তু ডিপ্রেশনের নাটক করে ঝামেলা পাকালে যাদেরকে হারাবে না, সেই জীবনে আশা করবে না সেকেন্ড টাইম তোমার কাছে এসে দাঁড়াবে। এটা অলওয়েজ মনে রাখবে, ঠিক আছে? Take care, bye.